সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। এখন আছি হচ্ছে আমরা হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে দেখতে পাচ্ছেন। এই স্টেশন থেকে আপনারা বিভিন্ন জায়গায় যাইতে পারবেন, যে কোনো জায়গায় যাইতে পারবেন, সব প্রান্তে এখান থেকে যাওয়া যায়।
বাংলাদেশের সব প্রান্তে।
সামান ভাই, আমরা তো দুইজনে আসছিলাম, ঠিক আছে।
হুম ভাই,
এখন আমরা ব্লগিং করতেছি, আবার মানুষের কিছু আসলে সচেতন ভিডিও করতে চাইতেছি। আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই রেল স্টেশনের পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হলো দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা আছে। আসলে রেল চলাকালীনও মানুষ যে আসলে রেলের সামনে থেকে মনে হয় যে দুই এক সেকেন্ডের ডিফারেন্স, মানে তাও সরতে চায় না, এত কাছে আসে তাও সরতে চায় না। আসলে এদের বিষয়ে কিছু বলবেন নাকি ভাই? কমছে কিছু বলবেন?
আসলে দেখেন আমরা তো সাধারণ মানুষ, আমরা একটু অসাবধানতার কারণে দেখা গেল খবরের শিরোনাম হয়ে যাইতে হয়।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের আসলে এটা এই জিনিসটা পরিহার করা উচিত। এই যে এভাবে অসতর্কতাভাবে আসলে আমরা নিজের জীবনের মায়াটা শুধু নিজের, আমরা নিজেরা তো আর শুধু নিজেদের জন্য বেঁচে থাকি না, আমরা তো আসলে নিজের পরিবার আছে, ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, মা বাবা আছে, ভাই বোন আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি আমার একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো অবশ্যই আমার আমার মা বাবা, আমার যারা আমাদের আমাকে যারা জন্ম দিচ্ছে মা বাবা, বিশেষ করে মা বাবা এবং ছেলে সন্তান যাদের আছে তাদের পরিবার পরিজন সবাই কিন্তু মানে অনেক কষ্ট করবে এবং সবার জীবনে এই ভোগান্তি নেমে আসবে।
ভুয়া নিতে পারবে।
তো বিশেষ করে যারা উপার্জনক্ষম মানুষ, যেমন আমি আমার কথাই ধরি, আজকে যদি আমার একটা অ্যাক্সিডেন্ট হয় আমার পরিবারের কিন্তু হেল্প করার মতো কেউ নাই।
আচ্ছা, অনেকেই আমরা দেখি এই যে অসহায় যারা মানুষ আছে, বিভিন্ন হাতে কাটা, টেনে পাও কাটা, বিভিন্ন ধরনের আমরা কিন্তু দেখতেছি। আসলে এই এগুলো স্টেশনে যে পড়ে আছে অনেকেই, এরা মানে চলতি ট্রেনের পরে আসলে লাভ দেয়।
রেল স্টেশনেই আছে, স্টেশনেই আছে,
অনেক যাত্রীও কিন্তু আমরা দেখতেছি যে ট্রেনে চলতি ট্রেনের পরে মনে হয় ই করে, লাফায়া ওঠার চেষ্টা করে। আসলে এটার বিষয়ে আসলে কি বলবেন বলেন তো ভাই?
এটা আসলে কোনোভাবেই উচিত না। এগুলো আসলে যারা যায়, যারা আপনার
উচিত না। আসলে আপনার সময়ের সাথে কিন্তু জীবনের মূল্য বেশি না, জীবনের মূল্য অনেক।
সময় চাইতে জীবনের মূল্য বেশি। আবার হলো আপনার যে দেখা গেল বিশ টাকা তিরিশ টাকা বা একশো দেড়শো টাকা বাঁচানোর জন্য আর কি এই রিস্কটা নেয়, বিভিন্ন ওই যে জানলা টানালা বা বিভিন্ন জায়গায় ঝুলে ঝুলন্ত অবস্থায় যায়।
হুম হ্যাঁ হ্যাঁ বানান রিস্কটা নেয়,
এটা তো আরো অনেক বড় রিস্ক।
হ্যাঁ হ্যাঁ রিস্ক।
আসলে এই ধরনের রিস্ক আপনারা কেউ নিয়েন না। আপনারা আমরা আসলে আপনারা আমরা সবাই আমাদের উচিত আমাদের সতর্ক সতর্কভাবে চলাফেরা করা।
আচ্ছা, আমরা একটু এইদিকে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি। এই যে আমাদের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ট্রেন চলে আসছে, দেখেন একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু তাও এই যে এখনো কিন্তু দেখেন ট্রেন চলে আসছে, কিন্তু কিন্তু মানুষ এই দেখেন ট্রেন চলে আসছে, তাও মানুষ কিন্তু আসলে
দেখেন বন্ধুরা, এখানে কিন্তু ট্রেন চলে আসছে, তারপর
দেখতে পাচ্ছেন আসলে ট্রেন কিন্তু চলে আসে, তাও কিন্তু মানুষ ঠিক মতো সরতে চায় না, একদম ট্রেনের ভোগালে লেগে থাকে। আসলে এরকম অসচেতনতার কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক ধরনের অনেক কিছু সমস্যার সম্মুখীন হয়। আসলে আপনাদের ট্রেনটা দেখানোর উদ্দেশ্য করতেছি। এই ট্রেনটা হচ্ছে Silk City, Silk City Dhaka Rajshahi. আপনার হচ্ছে কমলাপুর থেকে রাজশাহী উদ্দেশ্যে এই ট্রেনটি ছেড়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে এই ট্রেনটি থামবে। এখান থেকে আপনারা কিন্তু সারা বাংলাদেশে আপনারা যাইতে পারবেন এবং কলকাতাও যাইতে পারবেন এই বিমানবন্দর রেল স্টেশন থেকে। আসলে আমরা ভিডিওটা করার মূল উদ্দেশ্য কারণ হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেল ভাই, আমাদের
ভাই ওইখানে একটা প্রাণীকে খুব জঘন্যভাবে মারছে, বুঝতে পারছেন? আপনি যদি যা দেখতে পারেন, এখনো ছটফট করতেছে
হ্যাঁ হ্যাঁ তাই কি পানি ভাই?
কুকুরকে ভাই, ইচ্ছা করে মানে জনগণে পিটাইছে, বাইরে মারছে বিনা কারণে, জানি না বলতে পারেন, আপনি একটু যা দেখতে পারেন।
ও এটা কি কি কারণে ভাই? আচ্ছা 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 দেখি ভাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। এবং ট্রেনের সতর্কমূলক আমরা ভিডিও করছি আসলে যে মানুষ ট্রেন থেকে যেন লাফায় না পড়ে বা মানুষ অন্য ট্রেনের লাফালাফি করে ওঠে, আবার ট্রেন থেকে না লাফ দিয়ে নামতে চায়, অনেক দুর্ঘটনা ঘটে। আসলে রেলওয়ে স্টেশনে অনেক মানুষ কিন্তু অনেকভাবে চলাচল করে। সবাই সতর্কভাবে চলবেন এবং ট্রেনে জীবনের মূল্য চাইতে কিন্তু সময়ের মূল্য কিন্তু বেশি না। সবাইকে সাবধান সতর্কতা করার জন্য ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা ফেসবুক দেখে দিয়েছেন ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।